সংখ্যা ছাড়া গণিত শাস্ত্র অন্ধ। জ্যোতিষশাস্ত্রেও সংখ্যার একটি গুরুত্ব রয়েছে। সংখ্যার সঙ্গে ব্যক্তিত্বের এক অবিচ্ছেদ্য যোগাযোগ আছে। সেই যোগাযোগের সূত্র জ্যোতিষশাস্ত্র। শাস্ত্র বলছে, কোনো ব্যক্তির জন্ম তারিখ দেখে বলে দেওয়া সম্ভব সেই ব্যক্তির কি ধরনের পেশা নির্বাচন করা উচিত। কিভাবে, সেটাই আমরা জানব আজকে। আমরা চলে এসেছি দক্ষিণ কলকাতার প্রাণকেন্দ্র গড়িয়াহাটের কাছে ট্রায়াঙ্গুলার পার্কে Astro consultant professor doctor Srijit শাস্ত্রীর চেম্বারে।
জ্যোতিষশাস্ত্র বিভিন্ন অধ্যায়ের ওপর দাঁড়িয়ে, তার মধ্যে একটা অধ্যায় হলো নিউমেরোলজি বা সংখ্যাতত্ত্ব, যেখানে এক থেকে নয়ের সংখ্যা মানুষের জীবনে বিভিন্ন রকম প্রভাব বিস্তার করে থাকে। তাহলে আসুন দেখে নেওয়া যাক এক থেকে নয় সংখ্যা অনুযায়ী আমাদের চরিত্র, আমাদের কর্ম কি কি প্রেডিকশন হতে পারে। এক নাম্বার কিন্তু রিপ্রেজেন্ট করছে রবিকে। একুশে জুলাই থেকে বিশে আগস্ট যারা জন্মায় তাদেরকে রবির জাতক জাতিকা হিসেবে পরিগণিত হবে, কারণ জুলাই টু আগস্ট লিও সাইনকে ধরা হয়। লিও সাইন রিপ্রেজেন্ট করে এক নাম্বারকে, লিও সাইন রিপ্রেজেন্ট করে রবিকে, এক নাম্বার রিপ্রেজেন্ট করে রবিকে। আবার অন্য পদ্ধতিতে যদি আমি বলি, আগস্ট টু সেপ্টেম্বর রবি কিন্তু লিওতেই থাকে। এই মতে কিন্তু রবি যে যে জোডিয়াক সাইনে যখন যখন থাকে সেটাকেই তার জোডিয়াক সাইন হিসেবে ধরা হয়, ঠিক আছে? তো একুশে জুলাই থেকে বিশে আগস্ট, আর একটা হচ্ছে একুশে আগস্ট থেকে বিশে সেপ্টেম্বর, এই সাইনের মধ্যে যখন রবি থাকছে ওই দ্বিতীয় মতে কিন্তু সেটাকেও রবির জাতক জাতিকা হিসেবে ধরা হয়। আর প্রথম মতে একুশে জুলাই থেকে বিশে আগস্ট রবির জাতক জাতিকা হিসেবে ধরা হয়, লিও সাইন রিপ্রেজেন্ট করা হয় বলে। তো এই লিও সাইন নাম্বার রিপ্রেজেন্ট করে এক, রবি রিপ্রেজেন্ট করে এক। তো দুভাবেই আমি বলতে পারি, কারোর যদি ওই মাসের সন্ধিক্ষণের মধ্যে জন্ম হয় তাহলেও সে রবির জাতক জাতিকা, কারোর যদি এক দশ উনিশ আঠাশ তারিখে জন্ম হয় তাহলেও সে রবির জাতক জাতিকা, কারোর যদি সিংহ রাশি বা সিংহ লগ্ন হয় তাহলেও সে রবির জাতক জাতিকা। এটা সবসময় মাথায় রাখতে হবে। ইস্টার্ন astrology অনুযায়ী বললাম সিংহ রাশি বা সিংহ লগ্ন, ওয়েস্টার্ন astrology অনুযায়ী বললাম জোডিয়াক সাইন অ্যান্ড নাম্বারস।
একের কম্পাউন্ড নাম্বারস কি কি? এক, দশ, উনিশ, আঠাশ। এর পরেও হয়, কিন্তু মনে রাখতে হবে তিরিশ বা একত্রিশ তারিখের পর কিন্তু কোনো ক্যালেন্ডারে দিনের গণনা মাসের মধ্যে ঢোকানো হয় না। তাই এক, দশ, উনিশ, আঠাশ এটাই কম্পাউন্ড নাম্বারস হিসেবে ধরতে হবে। তো এক, দশ, উনিশ, আঠাশ তারিখে যারা জন্মায় তাদের ইন জেনারেলি কেরিয়ার কেমন হওয়া উচিত? হ্যাঁ, এবং ডেফিনেটলি তার পার্সোনাল চার্ট হোক, নিউমেরোলজিক্যালি তার টোটাল জোডিয়াক সাইনের ক্যালকুলেশন আছে। এক, দশ, উনিশ, আঠাশে আমি যে যে কর্মগুলো হবে বলছি সেগুলো যে হবেই তার কোনো মানে নেই। এর সাথে নিউমেরোলজির সাথে পামিস্ট্রিকেও কিন্তু মেলানো হয়, এটা মনে রাখতে হবে। তো ইন জেনারেলি এক, দশ, উনিশ, আঠাশ তারিখে বা ওই জোডিয়াক সাইনে যারা জন্মগ্রহণ করে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজকর্ম, অর্থাৎ সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, সফটওয়্যার, ইঞ্জিনিয়ারিং, যে কোনো অফিসের বড় কর্তা, জ্যোতিষী হওয়ার যোগ্যতাও সে রাখে। এবং খেলাধুলা, গান বাজনা মধ্যে অনেক শিল্পীকে দেখা গেছে, আমরা যেরকম গান বাজনাকে ধরি শিল্প, শিল্প ডেফিনেটলি, অনেকেই বলেন শুক্র ভালো আছে তার মানে সে একজন বড় শিল্পী হবে। কেউ রবির কথা কিন্তু বলে না। এরকম অনেক বড় গায়িকা দেখা গেছে, আমি নাম বলবো না, তাদের শুক্র খারাপ, কিন্তু রবি দুর্ধর্ষ জায়গায় বসে আছে। তারা কিন্তু আইকনিক সিঙ্গার, ছোটোখাটো সিঙ্গার নয় কিন্তু আইকনিক। বুধ, এবার একটু অন্য টপিকে যাচ্ছি, বলছি, আসছি, ফিরে আসছি, তবে বুধের কথাটা বলে নিই। রবি এবং শুক্র দুটোই খারাপ, অথচ বুধ খুব ভালো পজিশনে আছে, খুব ভালো আছে। বা পামে দেখা যাচ্ছে বুধের মাউন্ট এবং বুধের রেখা খুব ভালো পজিশনে রয়েছে, বুধের ভাইবস খুব ভালো, তারা কিন্তু অনেক বড় ক্লাসিক্যাল সিঙ্গার হয়। সেখানে রবি আর শুক্র দুটোই ড্যামেজ, তাহলে হচ্ছে কি করে? তো শুধুমাত্র শুক্র দ্বারা কিন্তু গণনা হয় না শিল্পটা, বিশেষ করে গান বাজনার ক্ষেত্রে। আর বুধ শুক্রের কম্বিনেশন যদি হয় তাহলে সে একদিকে গায়ক বা গায়িকা হতে পারে, একদিকে আবার নৃত্যশিল্পীও হতে পারে। কারণ বুধ শুক্রের কম্বিনেশন কিন্তু পারফেকশনিস্টের জায়গায় নিয়ে আসে, আর্টিস্টিক জায়গায় নিয়ে আসে। বেনহ্যামের মতে আবার বলা হয় যার হাতের মধ্যে রবি রেখা নেই তার হাত দেখাই বৃথা। তিনি রবি রেখাকে খুব গুরুত্ব দিয়েছেন, ঠিক আছে। অনেকের দেখা যায় হাতের মধ্যে রবি রেখা একটা দুটো তিনটে, বা রবি রেখাকে কোনো সরলরেখা ক্রস করে গেছে, সেক্ষেত্রে কিন্তু আবার তার অনেকগুলো বিষয়ই ঝোঁক থাকবে, কিন্তু কোনোটাই সে ফ্রুটফুলি করতে পারবে না। অর্থাৎ ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে, jack of all trades master of none. রবি রেখা যদি তার হাতে থাকে এবং তার জন্ম তারিখ যদি এক দশ উনিশ আঠাশের মধ্যে থাকে, তাহলে কিন্তু সেই ব্যক্তি কোনো একটি নির্দিষ্ট কাজে লেগে থাকবে এবং সেটাতে সে উন্নতি করবেই করবে, সে বিষয়ে নিঃসন্দেহে আমি বলতে পারি। রবির অর্থাৎ এক দশ উনিশ আঠাশ তারিখে যারা জন্মগ্রহণ করে তাদের রিপালসিভ নাম্বার অর্থাৎ অশুভ সংখ্যা ছয় পনেরো চব্বিশ সাত ষোলো পঁচিশ। রবির মিত্র সংখ্যা কিন্তু চার পাঁচ, কখনো কখনো আট ভাইব্রেট করে। চার পাঁচ মানে হচ্ছে চার তেরো বাইশ একত্রিশ, পাঁচ চোদ্দো তেইশ, কখনো কখনো আট সতেরো এবং ছাব্বিশ ভাইব্রেট করে, অর্থাৎ শুভ হিসেবে রেজাল্ট দেয়, ইম্পালসিভ রেজাল্ট। যেসব জাতক জাতিকা দুই এগারো কুড়ি উনতিরিশ তারিখে জন্মেছেন বা যারা একুশে জুন থেকে বিশে জুলাইয়ের মধ্যে জন্মেছেন, তারা চন্দ্রের জাতক জাতিকা হিসেবে পরিগণিত হবেন। চন্দ্রের জাতক জাতিকা হিসেবে তাদের কি কি ধরনের কাজকর্ম করা উচিত বা তারা কি কি ধরনের কেরিয়ার চুজ করে নেয় নিজে থেকে। যে কোনো সুন্দর জিনিস এদেরকে খুব অ্যাট্রাক্ট করে, এরা খুব পারফেকশনিস্ট হয় ওইদিকে। কেননা অ্যাজ পার অ্যাস্ট্রোলজিক্যাল ওপিনিয়ন এরা অকাল্ট সায়েন্সে জন্মগ্রহণ করে। জলরাশি হচ্ছে চন্দ্রের রাশি, জলরাশিতে যারা জন্মায় তারা অকাল্ট সায়েন্সে জন্মগ্রহণ করে। চন্দ্র কি দেয়? লিকুইড, জল, দুধ, কাঁচের ব্যবসা, যে কোনো ধরনের স্বেচ্ছাসেবী সংস্থান যেরকম এনজিও, এনজিওমূলক কাজকর্ম, হসপিটালের কাজ, হসপিটালের নার্স, প্রখ্যাত ডাক্তার, প্রখ্যাত হোমিওপ্যাথি ডাক্তার, হোমিওপ্যাথিক ওষুধের দোকান, অ্যালোপ্যাথি ওষুধের দোকান, আয়া সেন্টার, শাঁখের ব্যবসা, পাইকারি হোক বা দোকানদার হোক, তো এই জাতীয় ব্যবসা। যাদের শিরোরেখা এবং হাতের কালার, পাম কালার ভালো হয়, সেক্ষেত্রে দেখা গেছে তারা খুব ভালো লেখক হতে পেরেছে, ডিজাইনার হতে পেরেছে, প্রখ্যাত নাট্যকার হতে পেরেছে, অভিনেতা হিসেবেও কিন্তু তারা জীবনে স্ট্যান্ড করেছে। বিয়ের সময় ঘটক ঘটকালি করে, ঘটকের কাজকর্ম, ট্রাভেলের যে গাইড হয় বা ট্যুর অ্যান্ড ট্রাভেলের ব্যবসা, ইনস্ট্রুমেন্টেশন, প্যাথোলজিক্যাল ডিপার্টমেন্ট, রেভিনিউয়ের কাজকর্ম, এগুলো সাধারণত কিন্তু এরা করে থাকে। আমরা যেসব অভিনেতা অভিনেত্রীদের দেখি বা ডাক্তার আমাদের আশেপাশে অনেকেই আছে, দেখবেন হয় তাদের কর্কট রাশি কর্কট লগ্ন, বা তাদের জোডিয়াক সাইন কর্কট বা ক্যান্সার, বা তারা দুই এগারো কুড়ি উনতিরিশ তারিখে জন্মেছে। চন্দ্র থেকে যারা জন্মায়, চন্দ্রের ভাইব্রেশন যাদের থাকে, তাদের এই জাতীয় কাজকর্মের মধ্যে দিয়ে যেতে হয় ইন জেনারেলি।
তিন, তিন নম্বর সংখ্যা, তিনকে বলা হয় খুবই রহস্যজনক সংখ্যা। ত্রিদেব, ব্রহ্মা বিষ্ণু মহেশ, ত্রিশূল, শততম রজগুণ, ত্রিশূলের তিনটে গুণ শততম রজ, ত্রিপুরাণ্ড কাটা হয় কপালে, শততম রজ। যারা তিন বারো একুশ তিরিশ এই ডেটসে জন্মগ্রহণ করেন বা যারা একুশে ফেব্রুয়ারি থেকে বিশে মার্চ বা একুশে নভেম্বর থেকে বিশে ডিসেম্বরের মধ্যে জন্মগ্রহণ করেন, তারা কিন্তু বৃহস্পতির জাতক জাতিকা হিসেবে পরিগণিত হবেন। অ্যাজ পার মাইথোলজি বৃহস্পতি কে ছিলেন? বৃহস্পতি ছিলেন দেবগুরু। অর্থাৎ এখানেই বোঝা যাচ্ছে জ্ঞান, আজ্ঞা, প্রজ্ঞা, বিদ্যা একেই বোঝানো হয়, কারণ বৃহস্পতির ক্যারেক্টারের মধ্যেই তাই আছে। বৃহস্পতির জাতক জাতিকা যদি বৃহস্পতি ভালো থাকে হাতে বা চার্টে, তাহলে তারা হবেন খুবই ইন্টেলিজেন্ট, মেধাবী, ঠিক আছে, আদর্শবাদী, ধর্মজ্ঞ, অর্থাৎ ধর্মশাস্ত্র বিশারদ, পণ্ডিত, কর্পোরেট সেক্টরের কাজকর্ম, সাপ্লাইয়ের কাজকর্ম, মেয়র, কাউন্সিলর, সাংগঠনিক কাজকর্ম, সেটা রাজনৈতিক হতে পারে, অরাজনৈতিকও হতে পারে, ব্যারিস্টার, বিচারক, শিক্ষক, অধ্যাপক, গবেষক, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ওয়ার্কের সাথে জড়িত, যে কোনো জিনিসকে উন্নত থেকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার ক্ষমতা বৃহস্পতির জাতক জাতিকা রাখেন। পৌরোহিত্য, এমবিএ বা যে কোনো ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ কাজকর্ম, যে কোনো ধরনের খাওয়া দাওয়ার ব্যবসা, মিষ্টির ব্যবসা, কাঠের ব্যবসা, ধর্মযাজক, ড্রাই ফ্রুট, শুষ্ক, হোটেল, জুয়েলারির ব্যবসা, সোনা দানা, রূপো, স্টোন, আমরা যে গ্রহরত্ন পড়ি, গ্রহরত্নের ব্যবসা, বৈজ্ঞানিক ইনস্টিটিউশনের কাজকর্ম, গ্রাম পঞ্চায়েত প্রধান, মুদ্রি সম্পর্কীয় কাজকর্ম, মুদ্রণ বা মুদ্রি সম্পর্কীয় কাজকর্ম, ভালো astrologer, ভালো আধ্যাত্মিক পুরুষ। তো বৃহস্পতি কিন্তু এই জাতীয় কাজকর্ম দিয়ে থাকেন। বৃহস্পতির জাতক জাতিকা বা রবির জাতক জাতিকারা কিন্তু গভর্নমেন্ট সেক্টরের অফিসার হয়ে থাকেন, পুলিশের বড় কর্তাও হয়ে থাকেন। আজকে এক দুই তিন এই সংখ্যার জাতক জাতিকার কাজকর্ম নিয়ে বা কেরিয়ার নিয়ে বলা হলো। এর পরবর্তী এপিসোডে আপনারা পাবেন চার থেকে যে নাম্বারসে জন্মগ্রহণ করছেন জাতক জাতিকা, তাদের সম্বন্ধে পুরো ডিটেলস।
আপনাদের যদি আজকের পর্ব ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আধ্যাত্মিক আরও বিভিন্ন বিষয়ে জানতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে, সাবস্ক্রাইব করুন। আরও কি কি দেখতে চান তাও আমাদের জানান। আজ আসি, আবার দেখা হবে পরবর্তী পর্বে।